So hello everyone and welcome to S F D Academy. So আজ আমরা WBP GK দু হাজার কুড়ির পিওয়াইকিউগুলো নিয়ে সম্পূর্ণ বিস্তারভাবে আলোচনা করব। অ্যান্ড বাকি আমি কে, আমার ইন্ট্রো ধীরে ধীরে আপকামিং ভিডিওগুলোতে তোমরা জানতে পারবে। সো
দেখো, প্রথম কোশ্চেনটি কি বলছে যে কোন রাজ্য দ্বিখণ্ডিত হয়ে ঝাড়খণ্ড রাজ্যটি গঠিত হয়েছে? Option number A Uttar Pradesh, B Rajasthan, C Maharashtra and D Bihar. দেখো, তোমরা এখানে এটা মনে রাখবে যে পনেরোই নভেম্বর পনেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে বিহার রাজ্যটি দ্বিখণ্ডিত হয়ে ঝাড়খণ্ড রাজ্যটি গঠিত হয়েছে। তো এটার সঠিক উত্তরটি কি চলে আসবে? বিহার। দেখো দেখো এর পরবর্তী কোশ্চেনটি কি বলছে, দুই নম্বর প্রশ্ন, যে সানি ডেইজ কোন বিখ্যাত ক্রিকেটারের আত্মজীবনী? Option number A Kapil Dev, B Sunil Gavaskar, C Gundappa Vishwanath, D Mahendra Singh Dhoni. এখানে দেখো, এখানে উত্তরটা চলে আসবে সুনীল গাভাস্কর। কত সালে পেয়েছিল, সরি কত সালে তার সেই আত্মজীবনীটি প্রকাশিত হয়েছিল? উনিশশো সাতাশি সালে সেই আত্মজীবনীটি প্রকাশিত হয়েছিল। প্যারালালি তোমরা এটাও মনে রাখবে যে কপিল দেবের আত্মজীবনীর নাম কী ছিল? যে ক্রিকেট my life. চলা যাক পরবর্তী প্রশ্ন। দেখো, তিন নম্বর প্রশ্নটি কি বলছে যে নিম্নোক্ত কোন রাজ্যটিতে বিধান পরিষদ নেই? Option number A Uttar Pradesh, B Rajasthan, C Maharashtra R D Bihar. দেখো, এখানে উত্তরটি চলে আসবে রাজস্থান, রাজস্থান। বাট তোমরা এখানে এটা মনে রাখবে যে ভারতের মধ্যে টোটাল বিধান পরিষদের সংখ্যা আছে চারশো পঁচিশটি, এবং তোমরা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে যে সর্বাধিক বিধান পরিষদ থাকা রাজ্যের নাম কি? ভারতের মধ্যে সর্বাধিক বিধান পরিষদ থাকাওয়ালা রাজ্যের নাম কি? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড চলো পরবর্তী কোশ্চেন। দেখো, চার নম্বর প্রশ্ন কি বলছে যে অমরকণ্টক থেকে নিম্নোক্ত কোন নদীর উৎপত্তি হয়েছে? অপশান নাম্বার এ নর্মদা নদী, বি মাহি নদী, C Sabarmati and D Tapi. দেখো দেখো এখানে উত্তরটা চলে আসবে নর্মদা নদী, অপশান এ। বাট তোমরা এখানে এটাও মনে রাখবে যে অমরকণ্টককে তীর্থস্থানের রাজা বলা হয়। কেন? কারণ এখানে বিভিন্ন মন্দির এবং তীর্থস্থানগুলো আছে, তার জন্য একে তীর্থস্থানের রাজা বলা হয়। অ্যান্ড এখানে নর্মদা নদীর ব্যাপারে বললে যে এটা ভারতের পঞ্চম বৃহত্তম নদী। অ্যান্ড তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে যে ভারতের সবচেয়ে বড় নদীর নাম কি।
কমেন্ট করে অবশ্যই বলবে। অ্যান্ড চলা যাক পরবর্তী প্রশ্ন। অ্যান্ড দেখো পাঁচ নম্বর কোশ্চেন কি বলছে যে কুইনাইন নামক উপাক্ষার কোন উদ্ভিদ থেকে পাওয়া যায়? Option number A belladonna, B sarpagandha, C penicillium and D cinchona. দেখো কুইনাইন সাধারণত একটি অ্যালকালয়েড, কুইনাইন সাধারণত একটি অ্যালকালয়েড যা সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায়। তো এখানে অপশান চলে আসবে ডি, অপশান নাম্বার ডি। দেখো পরবর্তী কোশ্চেন, দেখো ছয় নম্বর কোশ্চেন কি বলছে যে বুল অ্যান্ড বীর শব্দটি নিম্নলিখিত কিসের সঙ্গে সম্পর্কিত? অপশান নাম্বার এ অর্থনীতি, বি ধর্ম, সি বিচার ব্যবস্থা অ্যান্ড ডি সেনাবাহিনী। দেখো তোমরা যদি ওই স্ক্যাম নাইনটিন নাইনটি টু ওয়ালা মুভি দেখে থাকো তাহলে এই শব্দের সাথে বুল অ্যান্ড বীরের সাথে অনেকবার সম্মুখীন হয়ে হবে। সেখানে একটা ভালো দেখে ডায়লগ ছিল যে রিস্ক হ্যাঁ তো ইস্ক হ্যাঁ, স্টক মার্কেটের ব্যাপারে সেই মুভিটা ছিল। তোমরা যদি দেখে থাকো তাহলে সেই এই বুল অ্যান্ড বীর এর ব্যাপারে জানতে এই এই শব্দের সাথে সম্মুখীন হয়ে যাবে। তো এটার অপশান কি চলে আসবে? অর্থনীতি। তো পরবর্তী কোশ্চেন দেখো, পরবর্তী কোশ্চেন কি বলছে যে নিম্নলিখিত কোন রাজ্যে সহ্যাদ্রি পর্বতমালা অবস্থিত? দেখো এই সহ্যাদ্রি পর্বতমালা পাঁচটি রাজ্যের মধ্যে দিয়ে যায়, কেরল, কর্ণাটক, গোয়া, তামিলনাড়ু অ্যান্ড মহারাষ্ট্র। দেখো এখানে অপশান নাম্বার কি, অপশানে কি বলেছে? উত্তরপ্রদেশ তো হবে না, বিহার হবে না, রাজস্থান সেই পাঁচটার মধ্যে নাই, তো উত্তর কি চলে আসবে? মহারাষ্ট্র। চলা যাক পরবর্তী কোশ্চেন। অ্যান্ড দেখো এই আট নম্বর কোশ্চেন কি বলছে যে নিম্নলিখিত কোন রাজ্যটি আয়তনের নিরিখে ভারতের সবচেয়ে বৃহত্তম? Option number A Uttar Pradesh, B Rajasthan, C Maharashtra and D Bihar. এখানে আয়তনের দিক থেকে ভারতবর্ষের আয়তনের দিক থেকে সবচেয়ে বড় রাজ্যটি হয়ে যাবে অপশান কি চলে আসবে? বি রাজস্থান। বাট তোমরা এখানে কমেন্ট করে বলবে যে আয়তনের নিরিখে ভারতের সবচেয়ে ছোট রাজ্যের নাম কি, কমেন্ট করে অবশ্যই জানাবে। চলা যাক পরবর্তী কোশ্চেন অ্যান্ড that is দেখো নাইট্রিক অ্যাসিডের রাসায়নিক সংকেত কি? এইচসিএল তো হবে না, এটা hydrochloric acid. C six H five O H এটা হয়ে যাবে ফেনলের, ফেনলের সংকেত, ফেনলের সংকেত। And H two S O four এটা তো সালফিউরিক অ্যাসিড, তো অপশান কি চলে আসবে? ডি, সরি ডি বলছি, খো, H N O three nitric acid. চলা যাক পরবর্তী কোশ্চেন।
অ্যান্ড দশ নম্বর কোশ্চেন কি বলছে দেখো, আইরিশ মানব শরীরের কোন অংশে অবস্থিত? অপশান নম্বর এ কান, বি চোখ, সি হৃৎপিণ্ড অ্যান্ড ডি নাক। উত্তরটা চলে আসবে এটার চোখ, আইরিশ চোখের সাথে রিলেটেড আছে। অ্যান্ড চলে যাক পরবর্তী কোশ্চেন, অ্যান্ড that is আঠারোশো তিপ্পান্ন সালে রেলপথ নিম্নলিখিত কোন রাজ্যে স্থাপিত হয়েছিল? প্রথম রেলপথ নিম্নলিখিত কোন রাজ্যে স্থাপিত হয়েছিল? Option number A Uttar Pradesh, B Rajasthan, C Maharashtra, D Bihar. দেখো এখানে উত্তরটা চলে আসবে মহারাষ্ট্র। অ্যান্ড ভারতের সর্বপ্রথম রেলপথ মুম্বাই থেকে থানেতেই, অর্থাৎ এই মহারাষ্ট্রের মধ্যেই স্থাপিত হয়েছিল। অ্যান্ড পরবর্তী কোশ্চেন দেখো, বারো নম্বর কোশ্চেনটা কি বলছে যে মহাত্মা গান্ধী চম্পারণ নামক যে স্থান থেকে আইন অমান্য আন্দোলনটি শুরু করেন সেটি নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত ছিল? Option number A Uttar Pradesh, B Rajasthan, C Maharashtra and D Bihar. এটা অপশান হয়ে যাবে option number D Bihar. British শাসনকালে নীল চাষিদের হওয়া অত্যাচারের বিরুদ্ধের জন্যই এই আন্দোলনটা করা হয়েছিল। চলো পরবর্তী কোশ্চেন কি বলছে যে দেখো কি বলছে যে শিশু নিম্নলিখিত কোন ধরনের উদ্ভিদের উদাহরণ? অপশন নাম্বার এ ক্রান্তীয় চিরহরিৎ, বি লবণ পানি, সি পার্বত্য অ্যান্ড ডি ক্রান্তীয় পর্ণমোচী। দেখো শিশু গাছে কি হচ্ছে, সাধারণত শুষ্ক ঋতুতে শিশু গাছের পাতা ঝরবে, অ্যান্ড ক্রান্তীয় চিরহরিতে কি হচ্ছে যে সারা বছর পাতা পাতা থাকবে। লবণাক্ত পানি এটা তো সমুদ্রের ক্ষেত্রে চলে আসবে, তো এটা তো হতে পারে না। অ্যান্ড পার্বত্য পাহাড়ি অঞ্চল চলে আসবে, তো উত্তরে এখানকে কি চলে আসবে যে ক্রান্তীয় পর্ণমোচী। অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর। চলো পরবর্তী কোশ্চেন কি বলছে, থর মরুভূমি ভারতবর্ষের নিম্নলিখিত কোন রাজ্যটিতে অবস্থিত আছে? Option number A Uttar Pradesh, B Rajasthan, C Maharashtra না ডি বিহার। উত্তর এখানে কি চলে আসবে? বিহার, সরি রাজস্থান, বি। দেখো পনেরো নম্বর কোশ্চেন কি বলছে যে মেঘনাদ বধ কাব্য কে রচনা করেন? Option number A Rabindranath Thakur, Michael Madhusudan Dutta, Joyee Goswami না কবি জসিমউদ্দিন। এটার উত্তর কি চলে আসবে? Option number B Michael Madhusudan Dutta, যা আঠারোশো একষট্টি সালে আঠারোশো একষট্টি সালে প্রকাশিত করেছে। চলো পরবর্তী কোশ্চেন কি বলছে যে লিওনেল মেসি বর্তমানে কোন ক্লাবটিতে ফুটবল খেলেন? বার্সেলোনা, প্যারিস সাঁজা, সি জুভেস্তার না ডি রিয়াল মাদ্রিদ। দেখো অপশান অপশান অ্যাকর্ডিং অর্থাৎ দু হাজার কুড়ির দু হাজার কুড়ি সালের অ্যাকর্ডিং এটা উত্তর হয়ে যাবে প্যারিস সাঁজা, বাট এখন বর্তমানে সে চেঞ্জ করেছে। কি দেখো পরবর্তী কোশ্চেন কি বলছে যে দেখো সতেরো নম্বর প্রশ্ন কি বলছে যে অমর্ত্য সেন নিচের কোন বিষয়ে তার অবদানের জন্য নোবেল পুরস্কার পান? অপশান নম্বর এ অর্থনীতি, ধর্ম, চিন্তা পদ্ধতি না আর্মি কোক। দেখো অমর্ত্য সেন অমর্ত্য সেন কিসের সঙ্গে সম্পর্কিত ছিল? তার অর্থনীতির জন্য সে নোবেল পুরস্কার পেয়েছিল। কবে? না স্যার উনিশশো আটানব্বই উনিশশো আটানব্বই সালে সে তার অর্থনীতির জন্য নোবেল পুরস্কার পান। দেখো উনিশ নম্বর প্রশ্ন কি বলছে যে মুঘল আমলে প্রচলিত মানসবাদী প্রথা কিসের সাথে সম্পর্কিত ছিল? অপশান নম্বর এ অর্থনীতি, বি ধর্ম, সি চিন্তা ব্যবস্থা না ডি সেনাবাহিনী। মুঘল আমলে প্রচলিত মানসবাদী প্রথা সেনাবাহিনীর সঙ্গে সম্পর্কিত ছিল, অপশান নম্বর ডি। দেখো পরবর্তী কোশ্চেন, দেখো কুড়ি নম্বর কোশ্চেন কি বলছে যে ইউরো শব্দটি নিম্নলিখিত কিসের সঙ্গে সম্পর্কিত ছিল? ইউরো শব্দ সাধারণত অপশান নম্বর এ দিয়েছে অর্থনীতি, বি ধর্ম, সি বিচার ব্যবস্থা না ডি সেনাবাহিনী। ইউরো শব্দ সাধারণত সেনাবাহিনীর জন্যই ব্যবহার করা হয়, তো উত্তরটা কি চলে আসবে? ডি সেনাবাহিনী। অ্যান্ড পরবর্তী কোশ্চেন দেখো একুশ নম্বর প্রশ্ন কি বলছে যে কোন শহরকে ভারতের ম্যানচেস্টার নামে বিখ্যাত ছিল? অর্থাৎ কোন শহর ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত ছিল? A Surat, B Ahmedabad, C Gandhinagar না ডি ভাদোদরা। উত্তরটা কি চলে আসবে এখানে? উত্তরটা চলে আসবে অপশান নাম্বার বি আহমেদাবাদ। অবশ্যই প্রত্যেকে তোমরা এটা জানো যে আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। চলো পরবর্তী কোশ্চেন কি বলছে যে বাইশ, দেখো বাইশ নম্বর প্রশ্ন কি বলছে যে নিচের কোন রাজ্যটি মধ্যপ্রদেশের সঙ্গে সীমানা নাই? অপশান নাম্বার এ কি বলেছে যে উত্তরপ্রদেশ। দেখো উত্তরপ্রদেশ তো হবে না, কারণ উত্তরপ্রদেশের সঙ্গে মধ্যপ্রদেশ সীমানা আছে, তো এটা হবে না। রাজস্থান, রাজস্থানের সাথেও সীমানা লেগে আছে, মহারাষ্ট্র হবে না, তো অপশান নাম্বার কি চলে আসবে? ডি বিহার। মধ্যপ্রদেশের সঙ্গে সীমানা নেই Bihar, option number D is correct. দেখো পরবর্তী কোশ্চেন কি বলছে যে বাংলার আকবর কাকে বলা হয়? Pratapaditya, B Shashanka, C Ilias Shah and D Hamed Shah. So option এখানে কি চলে আসবে? প্রতাপাদিত্য। অ্যান্ড পরবর্তী কোশ্চেন কি বলছে যে অষ্টাঙ্গিক মার্গ কোন ধর্মের সঙ্গে সম্পর্কিত? অষ্টাঙ্গ, দেখো অষ্টাঙ্গিক মার্গ এর অর্থ হচ্ছে দুঃখ থেকে মুক্তির পথ। অপশান নাম্বার কি বলছে যে বৌদ্ধ ধর্ম, B Hindu, C Islam, D Jain. Option number B A চলে আসবে সঠিক উত্তর, বৌদ্ধ ধর্ম থেকে। এটা বৌদ্ধ ধর্ম যা রিলেট আছে কার সঙ্গে? গৌতম বুদ্ধের সাথে। তো so that's it for today and thank you for watching this video.